Hey guys, আজকে আমি চলে আসলাম বিশ্বের ভয়ানক জায়গায়। মানে এই যে দেখতেছেন, মানে বিশ্বের ভয়ানক জায়গাটা হলো সেটা হলো একটা অ্যামাজন জঙ্গলে আমি চলে আসলাম। মানে আমি একটু চুল পাকনামি করে আমি চলে আসলাম অ্যামাজন জঙ্গলে। আর অ্যামাজন জঙ্গলে এসে আমি কিন্তু ফাইসে গেছি। এখানে আসে আপনার বিভিন্ন ধরনের জীবজন্তু এখানে আসে, মানে আমার ভয় লাগতেছে, আমি আসলে কি করব। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি সামনে, একটু সামনে যদি দেখানোর চেষ্টা করি যে কি আছে আসলে, এখানে বাঘ আছে, মানে বিভিন্ন ধরনের জীবজন্তু আছে। মানে আমি একটা ভয়ানক জায়গায় আসছি, মানে এখানে একটা প্রত্যেকটা মুহূর্তে একটা আতঙ্ক আমার বিরাজ করতেছে। মানে মানে একটা কিছু আছে, মানে এখানে শব্দ হচ্ছে, মনে হচ্ছে এখানে একটা কোনো কিছু একটা আছে, মনে হচ্ছে যেন একটা বাঘ আছে এখানে, এরকমটা একটা আওয়াজ হচ্ছে, পাতার একটা আওয়াজ হচ্ছে, মানে একটা ভয়ানক জায়গায় মানে একটা বিরাজ করতেছে। আমি যদি ওই পাশে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মানে অ্যামাজন জঙ্গলের মানে বিভিন্ন একটা সাইট আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন প্রত্যেকটা সাইট কিন্তু ভয়ানক। মানে গাছের উপর থেকে কখনো বা অ্যাটাক হতে পারে, কখনো বা কোনো সাইট হতে পারে, মানে কখনো সাপ এসে আমাকে অ্যাটাক করতে পারে, কখনো বা বানর এসে আমার গাছের উপর থেকে অ্যাটাক করতে পারে। মানে একটা ভয় ভীতি যে একটা কাজ করতেছে, একটা বিরাট একটা বিষয়। ওই যে একটা আওয়াজ শুনতেছেন আপনারা, একটু আওয়াজটা শুনেন, আমি কথা বলবো না, আপনারা আওয়াজটা শুনেন।
এখানে একটা ভয়ানক একটা আওয়াজ হচ্ছে, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করতে পারে বাঘ হয়তো বা ভাল্লুক, না হয়তো বা শিয়াল অ্যাটাক করতে পারে। আর আমার বাঁচার জন্য বা এখানে কোনো উদ্ধারকর্মীও নাই যে আমাকে হেলিকপ্টার দিয়ে আমাকে এখান থেকে উদ্ধার করবে। সেহেতু আমার বাঁচার জন্য আমাকে একটু পালাতে হচ্ছে। মানে এখানে একটা ঝুঁকিপূর্ণ একটা জায়গা, আমাকে এখানে একটা খাল আছে আমার সামনে, এই খালটাও আমাকে পাড়ি দিতে হবে। মানে আমি একটা বিপজ্জনক জায়গায় আমি এসে পড়েছি। মানে আমি কি বলবো, আমি বোঝাতে পারতেছি না আপনাকে।